ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? কবুতর নিলেন?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, দেখি চাচা একটু হাটটা দেখি। কত জোড়া নিলেন?
এটা পারি বেচা বেচা কিনলাম দুইশো বিশ, দুইশো দুইশো টাকা ব্যবসার জন্য।
কবুতরের ব্যবসা করেন না এমনি বাড়ির জন্য নিলেন? ব্যবসা করেন না? কোথায় বাসা কোথায়?
বাসা আমার ঝিকরা ইউনিয়ন, ভানসিপাড়া গ্রাম।
এটা কোন ইয়ে,
ঝিকরা ইউনিয়ন, এই যে বাগমারা থানা, রাজশাহী জেলা।
বাগমারা? আচ্ছা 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 আচ্ছা, এই এতগুলো কিনলেন?
হ্যাঁ, আরও কিনবো।
আচ্ছা, দেশি কত করে কিনলেন?
দেশি আপনার জোড়া চলছে চারশো, চারশো পঞ্চাশ।
চারশো, চারশো পঞ্চাশ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা কি? এটা মুখী নাকি?
ওটা আপনার মুখী,
এটা মুখী।
মুখী। এটা কত দিন নিলেন?
এটা নিলাম তিনশো দশ টাকা দিয়ে।
দর্শক মাত্র তিনশো দশ টাকা দাম, ভাবা যায় মুখী? দেখেন আমাদের তাহেরপুরে কিন্তু কবুতরের দাম খুবই কম বাংলাদেশের সব জায়গা থেকে।
মুখী। হ্যাঁ, খুবই।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ডাউক নাকি নাকি না এটা দেশি?
এটা দেশি
এগুলা সব দেশি, এক কানে খালি ইয়া ইয়া।
দেশি না? আচ্ছা দর্শক, দেশিগুলো কত বললেন? সাড়ে চারশো ষাট ঊর্ধ্বে।
সাড়ে চারশো ঊর্ধ্বে, আর হাইস্ট একটু ভালো আমার বিক্রি।
আপনি এমনি বিক্রি কেমন করবেন এগুলো? তো লাভ করতে হবে তো, এত খরচ।
হ্যাঁ, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, ছয়শো যায় না, সাড়ে পাঁচশো বেশি।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, দেড়শো টাকার মতো করে লাভ হয়।
হ্যাঁ, সাড়ে পাঁচশো বেশি আর কি।
দেড়শো, দেড়শো, দুইশো, একশো এরকম লাভ হয়। আচ্ছা হ্যাঁ, না ঠিক আছে, লাভ করতে হবে তো, এত কষ্ট করতেছেন
কবুতর বুঝে লাভ। ভাই দেখি ওটা কি, ওটা এটা হ্যাঁ হ্যাঁ
ভাই ব্যাপারী আর কি। সাড়ে চারশো করে কিনে পাঁচশো, সাড়ে পাঁচশো বিক্রি।
যা।
এটাও দেশি তো?
এটা দেশি, এটা লতা, লতার
এটার দাম লতার। এটা ফিমেল, মেয়ে কবুতর। এটা কত চাচ্ছেন দাম?
দাম দাম
হ্যাঁ, এই চাচার কবুতর আর ভাই কিনবে।
বাচ্চা কবুতর অত দাম ছেলে হবে? দেখি কত দিব কোন
আপনাদের লাইভে দেখাই। বাড়িতে কতগুলো কবুতর আছে?
আমার পঁচিশ জোড়া
পঁচিশ জোড়া, সব দেশি? দেশি দেশি বিদেশি সবই আছে।
দেশি বিদেশি আছে।
স্যার
ভাই দেড়শো টাকা পাবেন। তারপরে কত? বাচ্চা কবুতর ভাই দেড়শো।
কত চাচ বললেন আপনি? দেড়শো? দেড়শো, এক পিসের দাম দেড়শো বললো।
আপনার হলো দুইশো।
আর ভাই চাচ্ছে কত? দুইশো।
বাচ্চা কবুতর যে,
পঞ্চাশ টাকা কম বাড়া হয়ে যাচ্ছে।
এটা দেশি কবুতর মানে বাচ্চা কবুতর, এখনো ছয় পার বাকি আছে,
ও কয় কয় কিল হয়েছে?
ছয় পার বাকি আছে। ওগুলো আমরা বুঝি না,
ও ছয় পল বাইক আছে, এরা দিয়ে দিবে রানিং আর কি, নিউ অ্যাডাল।
বুঝি না। দেবো না, আর একটু ফিরে যাবে না, দেওয়া যাবে না। হ্যাঁ, দেওয়া যাবে না। বড় বলে গেলাম দেড়শো টাকা পিস।
আর দে দে।
দেড়শো টাকা কি রাজি? তাহলে বলেন, ভিডিও শেষ করবো, আপনার জন্য ওয়েট করছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দিয়ে দিল আর কি, দেড়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এটা দেড়শো টাকা ভাই নিয়ে নিল।
বাচ্চা কবুতর তো।
বাচ্চা মানে নিউ অ্যাডাল, ছয় ছয় কিল হয়েছে, ছয় কিল হয়েছে। বেবি বেবি বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা বিক্রি
এটা বিক্রি করবেন না?
করবো
এই ভাই লেন, এই ভাই লেন,
না,
যাবেন বাস স্ট্যান্ডে, যাবেন বাস স্ট্যান্ড।
কি করতে
বাচ্চার দাম খুব কম, একশো টাকা দাম।
দাঁড়ান, এটা কত হলো?
না এর দাম বলবো একশো টাকা।
অর্ডার না, ঠিক আছে, এটা হয়নি।
ক টাকা দাম হলো ওটা?
এই যে এটা হলো দেড়শো টাকা, এই যে এটা।